আসসালামু আলাইকুম সলভার তোমাদেরকে স্বাগতম আজকে আমরা দেখব নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের অনুশীলনের প্রথম সমস্যা বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো এখানে দুইটি সমস্যা দেওয়া আছে অর্থাৎ দুইটি রাশির মান বের করতে বলেছে তাহলে আমরা একে একে দুইটি রাশির মান বের করব প্রথম রাশিটা হচ্ছে টু ইন্টু কিউবিক রুট থ্রি ফোরটি থ্রি প্লাস টু ফাইভ রুট টু ফোরটি থ্রি মাইনাস টুয়েলভ ইন্টু সিক্স রুট সিক্সটি ফোর তাহলে টু ইন্টু কিউবিক রুট থ্রি ফর্টি থ্রি থ্রি ফর্টি থ্রি কে লেখা যায় সেভেন টু দি পাওয়ার থ্রি প্লাস টু ইন টু ফাইভ রুট টু ফর্টি থ্রি টু ফোরটি থ্রি কে লেখা যায় থ্রি টু দি পাওয়ার ফাইভ মাইনাস টুয়েলভ ইন্টু সিক্স রুট সিক্সটি ফোর সিক্সটি ফোর কে লেখা যায় টু টু দি পাওয়ার সিক্স তাহলে পরের লাইনে এভাবে লেখা যায় টু ইন্টু সেভেন টু দি পাওয়ার থ্রি আর ওয়ান বাই থ্রি প্লাস টুইন টু থ্রি টু দি পাওয়ার ফাইভ ইন্টু ওয়ান বাই ফাইভ মাইনাস টুয়েলভ ইন্টু টু টু দি পাওয়ার সিক্স টু দি পাওয়ার ওয়ান বাই সিক্স এখানে সূত্রটা হচ্ছে এক্স রুট এ সমান এ টু দি পাওয়ার ওয়ান বাই এক্স এরপর তাহলে লিখতে পারি টু ইন্টু থ্রি আর ওয়ান বাই থ্রি কাটা থাকবে সেভেন টু দি পাওয়ার ওয়ান প্লাস টু ফাইভ আর ওয়ান বাই ফাইভ কাটা থাকবে হচ্ছে থ্রি টু দি পাওয়ার ওয়ান মাইনাস টুয়েলভ সিক্স আর ওয়ান বাই সিক্স কাটা থাকবে হচ্ছে টু টু পাওয়ার ওয়ান তাহলে টু ইন্টু সেভেন প্লাস টু ইন্টু থ্রি মাইনাস টুয়েলভ টু সমান পাওয়া বিশি ডিড বাই ওয়াই টু দি পাওয়ার টু এ পাওয়ার সি প্লাস এ ডিভাইডেড বাই ওয়াই টু দি টু বি আমরা পরের লাইনে লিখতে পারি ওয়াই to দি পাওয়ার এ প্লাস বি মাইনাস টু সি ইন্টু ওয়াই টু দি পাওয়ার বি প্লাস সি মাইনাস টু এ ইন ওয়াই দি পাওয়ার সি প্লাস এ মাইনাস টু বি অর্থাৎ দুইটি রাশির বৃত্তি এক থাকলে এবং তারা ভাগ থাকলে তাহলে তাদেরকে একটা বৃত্তি হিসেবে লেখা যায় এবং তাদের পাওয়ারগুলা বিয়োগ হয় কারণ এম টু দি এম টু দি পাওয়ার কিউ সমান হচ্ছে এম টু দি পাওয়ার বি মাইনাস কিউ নিচে যেটা থাকবে ওইটা মাইনাস হবে তাহলে ওয়াই টু দি পাওয়ার এ প্লাস বি মাইনাস টু সি প্লাস বি প্লাস সি মাইনাস টু এ প্লাস সি প্লাস এ মাইনাস টু বি কারণ বৃত্তি এক থাকলে দুটি রাশির যদি গুণ অবস্থায় থাকে তাহলে রাশিগুলোকে একটি বৃত্তি হিসেবে লেখা যায় এবং তাদের পাওয়ার গুলো যোগ হয় অর্থাৎ টু টু দি দি পাওয়ার পাওয়ার সমান হচ্ছে এম টু দি পাওয়ার পি প্লাস কিউ টু দি পাওয়ার এখানে একটাই এখানে একটাই তাহলে টু এ টু এ এখানে একটা বি এখানে একটা সি এছাড়া ছিল মাইনাস টু সি তাহলে টু এ মাইনাস টু এ কাটা যাবে টু বি টু বি কাটা যাবে টু সি টু সি কাটা যাবে থাকবে ওয়াই টু পাওয়ার জিরো কোনো কিছুর পাওয়ার জিরো হলে তাকে আমরা ওয়ান লিখি যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে